স্বাগতম সুন্দর সেন্ট মার্টিন দ্বীপে। এটি বাংলাদেশের এক অনন্য রত্ন। দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য এবং আকর্ষণ আপনাকে মুগ্ধ করবে। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন মনোরম সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর এবং স্থানীয় বাজারের তীব্র চিত্র, জীবন্ত চিত্র। এছাড়া স্থানীয় খাবার ও সংস্কৃতির একটি ঘনিষ্ঠ অভিজ্ঞতা পাবেন। সেন্ট মার্টিন দ্বীপের ভ্রমণ শুরু হয় টেকনাফ থেকে। এখান থেকে নিয়মিত ফেরি সেবা চালু রয়েছে, যা আপনাকে বঙ্গোপসাগরের সৌন্দর্য উপভোগ করতে দ্বীপে পৌঁছে দেবে। ফেরি যাত্রা একটি চমৎকার অভিজ্ঞতা, যেখানে আপনি সাগরের নীল জলরাশি এবং প্রাকৃতিক দৃশ্যের মুগ্ধতা অনুভব করতে পারবেন। যাত্রা পরিকল্পনার সময় টিকিট আগে থেকেই নিশ্চিত করা ভালো, বিশেষত পর্যটনের মৌসুমে। ভোরবেলায় যাত্রা শুরু করলে দিনের আলোয় সাগরের সৌন্দর্য পুরোপুরি উপভোগ করা যায়। সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণের জন্য এটি একটি আকর্ষণীয় এবং সহজ উপায়। আসুন আমরা এই যাত্রার প্রথম ধাপে পা রাখি এবং আমাদের ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলি। সেন্ট মার্টিন দ্বীপের সমুদ্র সৈকতগুলোর সৌন্দর্য অবর্ণনীয়। এখানে প্রাকৃতিক সান্নিধ্য থাকার এক অনন্য সুযোগ রয়েছে। সৈকতগুলো শুধুমাত্র বিশ্রামের জন্য নয়, বরং সূর্যের আলোয় স্নান করা বা বালুতে আরাম করে শুয়ে থাকার আনন্দ উপভোগ করা যায়। আপনি চাইলে উপভোগ করতে পারেন নানান ধরনের সমুদ্র খেলা। এই অনন্য পরিবেশে সময় কাটানোর মানেই নিজের জন্য কিছু সময় নির্ধারণ করা। সেন্ট মার্টিনের সমুদ্র সৈকতের অভিজ্ঞতা আপনাকে মুগ্ধ করবে। সেন্ট মার্টিন দ্বীপের ফিরোজা নীল পানিতে ডুব দিন এবং সেখানে লুকিয়ে থাকা রঙিন প্রবাল প্রাচীরের সৌন্দর্য আবিষ্কার করুন। এই প্রবাল প্রাচীর একটি জীবন্ত জগৎ, যেখানে অসংখ্য সামুদ্রিক প্রাণী বাস করে। যারা পানির নিচে সাহসিক অভিযানে আগ্রহী, তাদের জন্য এই ড্রাইভিং একটি অবশ্যই চেষ্টা করা কার্যক্রম। এই অভিজ্ঞতা শুধুমাত্র সৌন্দর্য উপভোগের জন্য নয়, বরং এটি প্রাকৃতিক জৈব বৈচিত্র্যের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। সেন্ট মার্টিন দ্বীপে এই অংশে প্রাকৃতিক সৌন্দর্য এবং রোমাঞ্চের মেলবন্ধন ঘটায়।
সেন্ট মার্টিনের স্থানীয় বাজারে ঢুকলেই আপনার চোখে পড়বে একটি রঙিন জগৎ। বাজারগুলো প্রাণবন্ত ও জীবন্ত, যেখানে স্থানীয়দের জীবনের ছোঁয়া ফুটে ওঠে। এখানে বিভিন্ন ধরনের হস্তশিল্প এবং স্মৃতিচিহ্ন পাওয়া যায়, যা দ্বীপের সংস্কৃতির প্রতিফলন। প্রাকৃতিক উপাদান থেকে দূরে এসব পণ্য শুধু সুন্দর নয়, বরং স্থানীয় অর্থনীতিতে সমর্থন করে। বাজারে হাঁটাচলা করতে করতে স্থানীয় কারিগরদের দক্ষ হাতে তৈরি জিনিসপত্র দেখতে পাবেন, যা ঐতিহ্যবাহী শৈলীর সাক্ষ্য বহন করে। এমন একটি জায়গা যেখানে আপনি কেবল কেনাকাটা করবেন না, বরং তাদের জীবনযাত্রা এবং ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। সেন্ট মার্টিনের স্থানীয় বাজারগুলি শুধুমাত্র কেনাকাটার জন্য নয়, বরং এটি একটি অভিজ্ঞতা যা দ্বীপের সংস্কৃতির গভীরে নিয়ে যাবে। সেন্ট মার্টিন দ্বীপের খাবার দর্শকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। এখানে তাজা সামুদ্রিক মাছ এবং ঐতিহ্যবাহী বাঙালি খাবারের অভাব নেই। দ্বীপের রেস্টুরেন্টগুলোতে ইলিশ মাছের ভাপা, চিংড়ি মালাইকারি এবং মজাদার মাছের তরকারি পাওয়া যায়। তাজা শুটকি মাছের বিশেষ স্বাদ এবং নারকেলের দুধে রান্না করা নানা পদ অনস্বীকার্য। দ্বীপে এলে অবশ্যই এই খাবারগুলো চোখে দেখতে ভুলবেন না। সেন্ট মার্টিন ভ্রমণ হবে সম্পূর্ণ এবং প্রাণবন্ত। সেন্ট মার্টিন দ্বীপের সাংস্কৃতিক উজ্জ্বল বৈচিত্র্য আমাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। স্থানীয় জনগণের আন্তরিক আতিথেয়তা এবং উজ্জ্বল সংস্কৃতি মুগ্ধ করে। দ্বীপের ঐতিহ্যবাহী উৎসব থেকে শুরু করে স্থানীয় জীবনযাত্রার বিভিন্ন দিক অত্যন্ত আকর্ষণীয়। তাদের হাসি মুখ এবং সাহায্য প্রদানের মানসিকতা প্রতিটি মুহূর্তে স্মরণীয় করে তোলে। তাদের জীবনধারার সরলতা ও উষ্ণতার ছোঁয়া গভীর ছাপ ফেলে। স্থানীয় খাবার, নাচ গান এবং ঐতিহ্যবাহী পোশাকের সাথে পরিচিত হওয়া একটি অভূতপূর্ব অভিজ্ঞতা। এই দ্বীপের সংস্কৃতি এবং মানুষের আন্তরিকতা আমাদের এমন এক অনুভূতির জন্ম দেয় যা সহজে ভোলা যায় না। সেন্ট মার্টিন ঘুরতে এমন কিছু স্থান খুঁজে পাবেন যা প্রাকৃতিক সৌন্দর্যের এবং প্রশান্তির মেলবন্ধন। দ্বীপের উঁচু দৃশ্যপটগুলো মনোমুগ্ধকর এবং প্রশান্তিময় পরিবেশে আপনাকে স্বাগত জানাবে। নীল সমুদ্রের উপর সূর্যের আলো খেলা, পাখিদের কলতান ও দূরের সবুজ পাহাড়ের দৃশ্য মনকে প্রশান্তি এনে দেবে। প্রতিটি কোণ একটি নৈসর্গিক ছবি যা মনে চিরস্থায়ী স্মৃতি করে স্মৃতি তৈরি করবে। তাহলে প্রিয় স্থানে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন এবং শান্তির পরশ পান।
সন্ধ্যার আলো ধীরে ধীরে কমে আসলে সেন্ট মার্টিন দ্বীপের আকাশ এক অপূর্ব রঙিন দৃশ্যের আধার হয়ে ওঠে। সূর্যাস্তের সময় বঙ্গোপসাগরের উপর সূর্যের আলো ছড়িয়ে পড়ে, যা চারপাশের পরিবেশকে প্রশান্তিময় অনুভূতি ভরিয়ে দেয়। এই মুহূর্ত যেন প্রাকৃতির এক জীবন্ত চিত্রকর্ম। দ্বীপের সূর্যাস্তের দৃশ্য প্রকৃতির এমন একটি দান যা হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। নীল সমুদ্রের ওপর সূর্যের আলো খেলা, পাখিদের কলতান এবং দূরের সবুজ পাহাড়ের দৃশ্য মনকে প্রশান্তি এনে দেবে। প্রতিটি কোণ একটি নৈসর্গিক ছবি যা মনে চিরস্থায়ী স্মৃতি তৈরি করবে। তাহলে প্রিয় স্থানে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন এবং শান্তির পরশ পান। সন্ধ্যার আলো ধীরে ধীরে কমে আসলে সেন্ট মার্টিন দ্বীপের আকাশ এক অপূর্ব রঙিন দৃশ্যের আধার হয়ে ওঠে। সূর্যাস্তের সময় বঙ্গোপসাগরের উপর সূর্যের আলো ছড়িয়ে পড়ে, যা চারপাশের পরিবেশকে প্রশান্তিময় অনুভূতিতে ভরিয়ে দেয়। এই মুহূর্তটি যেন প্রাকৃতির এক জীবন্ত চিত্রকর্ম। দ্বীপের সূর্যাস্তের দৃশ্য প্রকৃতির এমন এক দান যা হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। যার শান্তি এবং সৌন্দর্যের সন্ধানে আসেন তাদের জন্য এটি একটি অনন্য অভিজ্ঞতা। সেন্ট মার্টিন দ্বীপের এই যাত্রা সমাপ্তি ঘটে এমন একটি স্মৃতি নিয়ে যা সবার মনে চিরকালীন হয়ে থাকবে। সেন্ট মার্টিন দ্বীপ তার অতুলনীয় সৌন্দর্য এবং অভিজ্ঞতায় ভরপুর আপনার অপেক্ষায় রয়েছে। এই দ্বীপটি প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর, স্থানীয় বাজার এবং ঐতিহ্যবাহী খাবারের এক অবিস্মরণীয় সংমিশ্রণ। প্রতিটি মুহূর্তে এখানে আনন্দময় হয়ে উঠুক। এখনই আপনার ভ্রমণের পরিকল্পনা করুন এবং সেন্ট মার্টিনের মোহনীয় পরিবেশ হারিয়ে যান। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনার জন্য যেন সেন্ট মার্টিন সেন্ট মার্টিনের পরিবেশ দূষিত না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো কাহিনী নিয়ে, নতুন কোনো অজানা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।